সুজাপুর ট্রাফিক রঞ্জনবাবু এবং এনএইচের কর্মকর্তা এবং আমাদের থানা আটটি ভ্যান অফিসার সবাই যৌথ মিলে যারা উল্টো পথে যারা উল্টো পথে টোটো আসছে বা উল্টো পথে যারা বাইক নিয়ে আসছেন তাদেরকে বোঝাচ্ছেন এনএইচের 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 কর্মকর্তারা এবং আমাদের সুজাপুর ট্রাফিক রঞ্জনবাবু তিনিও বোঝাচ্ছেন এবং আমাদের থানার যে গাড়ি আছে তিনারাও সহযোগিতায় হাত বাড়িয়েছেন মানুষকে বোঝানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো সবাই রাত্রে রাত্রে গাড়ি চালাবেন সাবধানে। আসছেন টোটো টোটো চালকদেরকে বুঝাচ্ছেন যে তারা যেন উল্টো পথে না আসে রাত্রের।
বলছি বাবু, আপনি এনএইচ রেগুলার টোটো চালাচ্ছেন, আপনার বাড়ি আপনার বাড়ি কোথায়? সুজাপুর। ঘটনাটা হচ্ছে যে এনএইচের উপরে রেগুলার দুর্ঘটনা ঘটছে এই এরিয়ার মধ্যে, তার জন্য আমরা প্রত্যেকটা টোটো চালককে সচেতন করছি যাতে রং সাইডে কোনো রকম টোটো ব্যবহার চালাবেন না, রোডের একটা সাইড ধরে টোটো চালাবেন, আর সন্ধে অন্ধকার হলে পরে এনএইচের ওপরে কোনো রকম টোটো উঠাবেন না।
আমি পাঁচটার সময় বন্ধ আমার গাড়ি, পাঁচটাতেই বন্ধ।
ব্যাস, ঠিক আছে, ভালো কথা। এবং আপনি যে বন্ধ করছেন, আরও আপনার পাঁচটা টোটো চালক থাকবে বা পাঁচটা যাতে এরকম দুর্ঘটনা না ঘটে পরবর্তীকালে।
আমি বলি সবাইকে বলি, আমি আমার নিজে এখানে আমি সবাইকে বলি।
ঠিক আছে বাবু?
আমি আমার গাড়ি বন্ধ হয়ে যায়।
বলে যে প্রোটেক্ট চালা, এত মাল নিয়ে কোথায় যাবে বাবু?
সব কটাকে ডাকো একসাথে। এই ডাকো, এখানে এখানে ডাকো, তিন টাকায় তিন টাকা ডাকো। ড্রাইভার, তিনটে ড্রাইভারকে বারবার এক এক করে বলা যাবে, তিনজনকে ডাকো,
আপনি টোটো চালাচ্ছেন, মাল বহন করছেন।
এদিকে আসো।
ঘটনাটা হচ্ছে প্রত্যেক দিন এই এরিয়ার মধ্যে দুর্ঘটনা ঘটছে, টোটো না হলে সাইকেল না হলে বাইক রং সাইডের জন্য।
সাউন্ড।
তাই আপনাদের প্রত্যেককে বলা হচ্ছে রং সাইডে কোনো রকম টোটো চালাবেন না, টোটো ব্যবহার করবেন রং সাইডে। এক নম্বর। দু নম্বর হচ্ছে একটা সাইড ধরে যাবেন, আর টোটোতে যে আপনি মাল চাপিয়েছেন ওভারলোড মাল চালিয়ে এভাবে যাবেন না, কারণ আপনি পিছনে কিছু দেখতে পাবেন না। আপনি কিছু পিছনে দেখতে পাচ্ছেন? লুকিং গ্লাসে ফলো করে দেখতে পাচ্ছেন, হয়তো সাইডের কিছু দেখতে পাবেন না। আর সন্ধেবেলায় অন্ধকার হয়ে গেলে এনএইচের ওপরে কোনো রকম টোটো চালাবেন না। আমাদের কালিয়াচক থানা স্যাররা আছেন, ট্রাফিক স্যাররা আছেন, সবাই আছেন, আমরা এনএইচের আছি, সবাই একসঙ্গে যৌথভাবে আমরা প্রত্যেকটা টোটো চালককে সচেতন করছি যাতে এরকম দুর্ঘটনা পরবর্তীকালে না হয়। সবকটা ঢুকে ঠিক আছে বাবু?
অসুবিধা নেই। হ্যাঁ, পেশেন্টে যান, যাও। আর মদ্যপ অবস্থায় কোনোভাবেই গাড়ি চালানো যাবে না, রং রুট নেওয়া যাবে না কখনোই। আর সন্ধ্যা ছটার পরে গাড়ি চালানো যাবে না এমনি, ঠিক আছে?
ঠিক আছে? না না।
কোনটা
দেখতে পেলেন আপনারা, টোটোদেরকে বুঝালেন আমাদের রঞ্জনবাবু এবং বিশ্বজিৎ এনএচের কর্মকর্তা এবং সবাই আছেন। সাবধানে গাড়ি চালান, সিট বেল্ট এবং হেলমেট অবশ্যই পরবেন, সিট বেল্ট ও হেলমেট অবশ্যই পরবেন। এবং টোটো রাত্রে না চালানোই ভালো। রাত্রের টোটোর লাইট কম থাকায় গাড়ি যারা চালায় তারা বুঝতে না পারায় অনেক সময় ধাক্কা লেগে যায়। ধাক্কা লাগলে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। আপনারা দিনে চালাবেন, শীতের সময় কুয়াশার রাত, একটু সাবধানে চালাবেন অবশ্যই।
গাড়ির ফটো আছে, তাও অ্যাড করবো অ্যাওয়ারনেস প্রোগ্রাম,
সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমার সব শেয়ার হয়ে যাবে।